জলপাইগুড়ির পর এবার শীতলকুচির পাঠানতলী এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে ভারতে প্রবেশের চেষ্টা হাজার হাজার বাংলাদেশি নাগরিকের। লোমেন্সল্যান্ডে দাঁড়িয়ে তারা ঘটনাস্থলে বিএসএফ এর কড়া নজরদারি। উল্লেখ্য, বাংলাদেশের ছাত্র আন্দোলনের জেরে শেখ হাসিনা সরকারের পতন। দেশ ছেড়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আশ্রয় নিয়েছেন ভারতে। শেখ হাসিনা দেশ ছাড়ার পর চরম নৈরাজ্য গোটা বাংলাদেশ, আগুনে ছারখার বাংলাদেশ, গোটা বাংলাদেশ জুড়ে আগুন জ্বলছে, যার জেরে ভিটে মাটি ছেড়ে ভারতে আশ্রয় চাইছেন বাংলাদেশের হাজার হাজার বাংলাদেশি নাগরিক। শুক্রবার শুক্রবার দেখা গিয়েছে বাংলাদেশি নাগরিকদের গলা জলে দাঁড়িয়ে জয় শ্রীরাম ধ্বনি তুলে ভারতে প্রবেশের চেষ্টা করতে। ঘটনাস্থলে বিএসএফ এর কড়া নজরদারি।
কি কয়, আমরা তো শুরু করানো ছিল।
আল্লাহ মোকা কাফন লাগে মুই মুই ইয়ে ধরে ভাই ইয়ে বাইক ভাই।
দাদা পঁচাত্তর টাকা দিলে হবে না?